তার তুলনায় আমাদের ঈমান আমলের মান অনেক নিম্নমানের। এজন্য আল্লাহ আমাদের জন্য ছেলে জবাইয়ের কঠিন পরীক্ষা না দিয়ে আমাদেরকে শুধু জন্তু জন্তু জবাইয়ের পরীক্ষায় ফেলেছেন। তার জন্য ছেলে জবাইয়ের মূল কথা ছিল আত্মসমর্পণ, আমাদের জন্য জন্তু জবাইয়ের মূল শিক্ষা আত্মসমর্পণ। তিনি যদি আত্মসমর্পণ না করতেন ছেলে জবাই করতে রাজি হতেন না। আর আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ না করেই গরু জবাই করে ফেলি। কুরবানি তো দিলাম, শিক্ষাটা কি গ্রহণ করলাম না শিক্ষাটা বর্জন করলাম? কুরবানি দিলাম কিন্তু কুরবানির শিক্ষা গ্রহণ করলাম। আমি গরু জবাই করলাম, ছাগল জবাই করলাম, মহিষ জবাই করলাম, উট জবাই করলাম, দুম্বা জবাই করলাম, এটা হলো আনুষ্ঠানিকতা। এর শিক্ষা হলো আত্মসমর্পণ। আমি যদি লাখ টাকা মূল্যের গরু জবাই করি আর আমার জন্য যতটুকু আত্মসমর্পণের দরকার ততটুকু আত্মসমর্পণ করি না, তাইলে আমার কুরবানি হবে অন্তঃসার শূন্য, খুলস, সাল আছে সার নাই। আমার কুরবানি মূল আছে না সার আছে? আমার সাল আছে না মূল আছে? সাল আছে, মূল নাই। যেমন ভাবে কেউ যদি নামাজ পড়ে, সূরা কেরাত পড়ে, রুকু সেজদা করে, কিন্তু আল্লাহর ধ্যান করে না, সংসারের কল্পনা জল্পনায় নামাজ পড়ে, তার নামাজের যেভাবে সাল আছে মূল নাই। কেউ যদি রোজা রাখে, দিনের বেলায় খানা ফিনা করে না, স্বামী স্ত্রী মিলামিশা করে না, কিন্তু হারাম কাজ সারে না, রোজাও রাখে মিথ্যা কথাও বলে, রোজাও রাখে সুদও খায়, রোজাও রাখে ঘুষও খায়, এই লোকের রোজার সাল আছে মূল নাই। ঠিক তেমনি ভাবে কেউ যদি পাঁচ লক্ষ টাকার গরু জবাই করে আর হালাল হারামের বিধানের বেলায় আল্লাহর দরবারে আত্মসমর্পণ করে না, তার কুরবানির সাল আছে মূল নাই। মহান শিক্ষা একটি শব্দের দ্বারা বলে দিয়েছেন, আসলামা, আত্মসমর্পণ করে। আমরা কি জীবনভর মনে রাখতে পারবো আল্লাহ কুরবানির কি শিক্ষা আমাদের দিয়েছেন কোরআনে? আত্মসমর্পণ, আত্মসমর্পণ।